আসো আমার সাথে।
আরে আরে
এই ধরো, এই জায়গাটা এখন ঝাড়ু দিবে, দাও।
আমি কেন জায়গা ছাড় দিতে যাবো? আমি পারবো না। আমি টিভি দেখতেছিলাম, ওইখান থেকে টানতে টানতে নিয়ে আসছো। কত ভালো একটা সিরিয়াল চলতেছিল। কালকে কেন কালকে উঠান আমি ঝাড়ু দেই নাই?
একটা মানুষের তো প্রত্যেকদিন খেতে হয়, প্রত্যেকদিন প্রত্যেকটা কাজও করতে হয়। তুমি এবারের বউ, এবারে সব কাজ তোমাকেই করতে হবে। ঝাড়ু দাও।
ও বাবা, আমি এবারে বউ হয়ে আইছি দেখে কি দোষ করে ফেলাইছি নাকি যে চাকরের মতো সারাদিন আমার কাজ করতেই হইব করতেই হইব?
শোনো, নিজের সংসারের কাজ করলে না কাজের লোক হয়ে যায় না, চাকরানি হয়ে যায় না। নিজের সংসারের কাজগুলো নিজেকেই করতে হয়। আমি তোমাকে বলছি উঠানটা ঝাড়ু দাও, এখনই ঝাড়ু দাও, যাও।
আমি পারবো না, আমার সিরিয়াল নষ্ট হয়ে যাইতেছে, চলে যাইতেছে। কি সুন্দর একটা সিরিয়াল, সংসারের মধ্যে কি অশান্তি, ভালো একটা জমজমাট পর্ব চলতেছিল, তোমার লাগে আমি পর্বটা মিস করলাম।
এই তুমি কি বললা? সিরিয়ালের সংসারে অশান্তি না, নিজের সংসারে যে অশান্তি হচ্ছে সেটা খেয়াল নেই তোমার?
আরে আমি কি এবারে চাকর নাকি? হ্যাঁ, তুমি আমাকে চাকরানি নিয়ে আসছো? আমি কেন কাজ করব? আমি কোনো কাজ করতে পারবো না।
তানহা, কি হইছে রে?
কি আর হবে, তুমি এমন একটা মানুষের কাছে আমার বিয়ে দিছো মা, সারাটাক্ষণ আমার চাকরের মতো খাটায়। বিয়ের পরে কোনো সুখ পাই নাই, নিজের কোনো শখ আহ্লাদ বলতে কিচ্ছু নাই। একটু টিভি দেখতেছিলাম, টাইনা হাঁচড়ায় নিয়ে আইছে। প্রত্যেকটা সময় সংসারে এরকম অশান্তি করে।
জামাই বাবা, তোমার সংসারে আমার মাইয়ারে বিয়ে দিছি, তাই বলে কি তুমি চাকরানি কিনে নিয়ে আইছো? এত কাম করো কে লেগে আমার মাইয়ারে দিয়া?
শোনেন মা, শুধু নিজের মেয়ের কথা শুনে ওর পক্ষ নিয়ে কথা বলবেন না। আপনার মেয়ে কি এমন কাজটা করে বলুন তো? আমি সারাদিন অফিস করি, অফিস করে এসে নিজে রান্না করে খেতে হয়, আমার শার্ট, আমার গায়ের কাপড়টা নিজে কেচে নিতে হয়, আমার প্যান্টটাও নিজেকে ধুইতে হয়। আপনার মেয়ে কি কাজ করে? সারাদিন টিভিতে বসে সিরিয়াল দেখে, মোবাইল টেপে, এসব তার কাজ। আজকে আপনার মেয়েকে উঠানটা ঝাড়ু দিতে বললাম, সে পারবে না। আচ্ছা আপনি দেখুন তো উঠানটার কি অবস্থা হয়ে আছে। সে নাকি কালকে ঝাড়ু দিয়েছে, আজকে দিতে পারবে না। আজকে সে সিরিয়াল দেখতেছে, সবসময় এই অজুহাত দেখিয়ে যাচ্ছে। এভাবে কি সংসার চলে মা বলুন?
আচ্ছা বাবা, তোমার কথা ঠিক আছে। আমার মেয়ে যখন একটু সিরিয়াল দেখতে নিছিল, ওর সিরিয়ালটা শেষ করে আসতো, তারপর তুমি কাজের কথা বলতা। আর তোমার সংসারে যখন এতই কাজকর্ম আছে, তুমি একটা কাজের লোক রাখো। সব কাজ তো আর আমার মেয়ের পক্ষে করা সম্ভব না।
একটা কাজের লোক যদি, একটা কাজের মেয়ে যদি তার নিজের সংসার সামলিয়ে অন্য সংসারে কাজ করতে পারে, আর আপনার মেয়ে নিজের সংসারে কাজটা করতে পারে না? তাই তো বলি, মেয়ে তো এমনিতে নাচলে বুড়ি, মা দিচ্ছে ঢোলে বাড়ি। শুনুন, আপনি যদি আপনার মেয়েকে শাসন করতেন না, আজকে আপনার মেয়ের এই অবস্থা হতো না। সিরিয়াল দেখতে সারাক্ষণ বসে থাকতো না, সে সংসারের প্রতি মন দিত, মন দিয়ে সংসার করতো।
দেখছো মা, দেখছো কেমন মানুষ, তার শাশুড়ির সাথে কেমনে কথা কইতে হয় সেটাও জানে না। তুমি আইছো তোমারে অপমান করে করে কথা কইতেছে। তুমি যে একজন গুরুজন সেটাও সে ভুলে গেছে। এরকম মানুষের কাছে আমারে বিয়া দিছো, তাইলে বুঝো আমি সারাটা দিন কি যন্ত্রণার মধ্যে কাটাই।
বুঝতে পারছি আমার মাইয়ারে যে তুমি কতটুকু জ্বালা যন্ত্রণা দাও, এটা আমি আইসা সামনাসামনিই দেখতে পারছি। শোনো বাবাজি, আমার মেয়েরে যদি এত জ্বালা যন্ত্রণা দাও না, তাইলে আমার সাফ সাফ কথা, এই বাড়িতে কিন্তু আমার মাইয়ার আমি রাখবো না।
তুমি ঠিক কথাই কইছো মা।
এরকম পুরুষের লগে এক সংসারে থেকে ঘরে চাকরানি হয়ে থাকার চেয়ে ডিভোর্স দিয়ে চইলা যাওয়া ভালো। মা চলো।
চল।
তারা তারা।
আয়,
কি ব্যাপার, তুমি গেলে মেয়েকে দেখতে, মেয়েকে সঙ্গে নিয়ে এসছো কেন?
নিয়ে আসবো না, মেয়েকে ওই বাড়িতে বিয়ে দেওয়ার পর থেকেই আমার মেয়েরে কাজের মেয়ে বানায় রাখছে, এজন্য এটা আমি সামনাসামনি দেখছি আর সহ্য করতে পারি নাই, এই কারণে নিয়ে এসে পড়ছি।
আরে ওটা তো মেয়ের শ্বশুর বাড়ি, ওখানে তো মেয়েকে কাজ করবে। আর কি এমন কাজ হাতি ঘোড়া যে তোমার মেয়ে করতে পারবে না? প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে শ্বশুর বাড়িতে কাজ করবে, এটাই তো তাদের দায়িত্ব।
বাবা তুমি কি বলতেছো এগুলো? আমি কি ওই বাড়ির চাকর নাকি? নিজেদের বাড়িতে কখন এত কাজ করেছি? ওখানে গিয়ে তুমি জানো না বাবা আমাকে গাধার মতো খাটানো হয়, সকাল নাই দুপুর নাই সারাটাক্ষণ কাজ করি, তারপরেও সবাই আমার সাথে খুব খারাপ ব্যবহার করে।
মারে, বিয়ের পরে মেয়েদের অনেক কিছু সহ্য করতে হয়। বাবার বাড়িতে যেরকম মেয়েরা কোনো কাজ করে না, শ্বশুর বাড়িতে গিয়ে আস্তে আস্তে সব কাজ শিখে নিতে হয়। তুই যদি সুন্দর মতো কাজ কাম শিখে কাজ করতিস, তাহলে কি ওরা তোর সাথে খারাপ ব্যবহার করতো? কখনো করতো না মা।
হয়েছে হয়েছে, তোমার আর নীতিবান কথা বলতে হবে না। আমার মেয়েকে আমি ছোট থেকে বড় করছি, একটা কাজ করাইতে দেই নাই, আর ওই বাড়িতে যে ও বান্দি হয়ে থাকবে এটা আমি মা হয়ে কখনো সহ্য করব না।
তাহলে তুমি কি করবে?
কি করব, কালকেই আমি কাজী অফিসে যাই ওর ডিভোর্সটা দিয়ে দিব।
এই নাটক সিনেমা দেখে দেখে না তোমার মাথা একেবারে খারাপ হয়ে গেছে। তুমি কি রিনা খান দুলারির মতো হয়েছো? মেয়ের সংসার খালি ভাঙ্গার ধান্দায় থাকবা? এটা কখনো হবে না। মারে দেখ, মেয়েরা বাবার বাড়ি কতদিন থাকে বল? শ্বশুর বাড়ি মেয়েদের সবকিছু মা। এরকম কথা কাটাকাটি গন্ডগোল সব সংসারে হয়। তুই তোর মার কথা শুনিস না মা।
দেখেছো মা, বাবা আমাকে কিভাবে পর করে দিল? আমাকে ওই বাড়িতে পাঠানোর জন্য পাগল হয়ে গেছে। বাবা ওদের বাড়ির কোনো দোষই দেখতে পাচ্ছে না। ওরা যে আমার সাথে এত খারাপ করতেছে এগুলো বাবা দেখতে পাচ্ছে না। বাবা শুধু আমার দোষ দিচ্ছে, আমি ভালো না, না আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাচ্ছে বাবা।
আমি তা বলিনি মা, আমি আমি নিজে সূর্যের সাথে কথা বলবো মা। তুই এরকম তোর মার কথা শুনে এরকম কিছু করিস না মা।
মা খারাপ কোথায় বলেছে বাবা? মা তো ঠিকই বলেছে। আমি কেন ওইখানে নির্যাতন সহ্য করব? আমি কেন এত কাজ করব? আমি কি চাকর? আমি কি চাকর হয়ে ওই বাড়িতে গেছি?
শোনো, তোমার আর সূর্যের সাথে কথা বলতে হবে না, যা কথা বলার আমি সূর্যের সাথে বলেই এসেছি। কালকে গিয়ে ওদের ডিভোর্সটা করিয়ে দিব।
এই কাজ করো না তুমি। আরে আমি সমাজে মুখ দেখাবো কি করে? ঘরে আমার আর একটা মেয়ে আছে, তুমি তার কথা একবার ভাবো। এই মেয়ের যদি একবার ডিভোর্স হয় আমি কোথায় রে বিয়ে দেব?
কোথায় বিয়ে দিবে মানে? আমার মেয়ে দেখতে শুনতে কি খারাপ? ওকে যে কোনো মানুষ হাসতে হাসতে বিয়ে করবে।
মা, আমি তোর কাছে হাত জোর করে অনুরোধ করছি মা, তুই তুই তো শিক্ষিত মেয়ে, এই তোর মার কথা শুনে তুই এরকম কিছু করিস না মা।
বাবা, আমি মায়ের কথা শুনছি না, আর মায়ের কথা যদি শুনেও থাকি, মায়ের কথা শুনে আমি কি দোষ করেছি বলো? মা তো ঠিক কথাই বলেছে। আমি চাকরের মতো ওই বাড়িতে থাকতে পারবো না। আর সূর্যকে আমার একদমই সহ্য হয় না, সারাটাক্ষণ আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি নিজের মতো একটু থাকতে পারি না, নিজের মতো একটু চলতে পারি না। মা যেটা বলেছে সেটাই করব। আমি ডিভোর্সই দিব সূর্যকে।
শোনো, এই শোনো, তুমি আর বাড়াবাড়ি করো না। মেয়ের স্বাধীনতাই আমাদের কাছে গুরুত্ব দিতে হবে, এই কথাটা মনে রাখবা। এই চল, ঘর চল।
মা শোন, মা মা তোর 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 মার কথা শুনিস না। এই মহিলা এই মহিলা আমার মেয়ের জীবনটা ছারখার করে দেবে। সারাটা জীবন আমাকে জ্বালিয়েছে, এখন মেয়েদের পিছে লেগেছে। এই মেয়ের ডিভোর্স হয়ে গেলে আমি কোথায় বিয়ে দেব? সমাজের কাছে মুখ দেখাবো কি করে? ওই মহিলাকে কে বোঝাবে সেটা?
দুলা ভাই, কি ব্যাপার, চোরের মতো বাড়ির ভিতরে ঢুইকা উকি ঝুঁকি মাইরা সার্চ লাইটের মতো কি দেখাইতেছে? আমার আপুরে খুঁজতেছেন?
আস্তে কও, আস্তে কও, তোমার আপু কই?
আমার আপু যেখানেই থাক, আপনি যদি আমার আপুরে আদর ভালোবাসা একটু যত্ন সহকারে দিতেন, আজকে কি আপু আপনার ছেড়ে আইতো? আর আপনার কি চোরের মতো বাড়ির ভিতরে উকি ঝুঁকি মারা লাগতো?
শোনো, তোমার আপুর একটু বুঝায় কও না, আর তোমার আপুরে একটু বোঝাও যে সংসার করতে বাপের বাড়ি মানুষ কয়দিন থাকে, মানুষে খারাপ করবো না। আর তোমার আপু কি করছে, আমার ডিভোর্স লেটার পাঠাইছে, আমি কি ডিভোর্স দিব নাকি তারে? তোমার আপু বাসায় আছে না?
বাসায় আছে, কিন্তু আমার আপু যে আপনার ডিভোর্স লেটার পাঠাইয়া ভুল করে নাই সেটা কিন্তু আপনি অনেক ভালো করে জানেন। শুনেন, বউরে আদর ভালোবাসা যত্ন একটু বেশি বেশি করে দিলে আপু আজকে আপনার ডিভোর্স লেটারটা পাঠাইতো না। তাই কইতেছি, এই বাড়িতে যেহেতু ঢুকছেন, একবার যদি আপু এসে দেখে প্যাদানি আর ঝাড়ুর বাড়ি কিন্তু মাটিতে পড়বে না, সব আপনার পিঠে পড়বে দুলা ভাই।
আচ্ছা বুঝতে পারছি। শোনো না, সংসার করতে গেলে একটু একটু কথা কাটাকাটি হয়, একটু জয় ঝামেলা হয়, তাই বলে কি সংসার ছেড়ে মানুষ চলে আসে? তোমার আপু একটু বুঝায় কইতে পারো না?
সুন্দরী মেয়েরা বুঝ মানে না। আমার আপু যেহেতু সুন্দরী, তার
sheafa, তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় কার সাথে কথা বলিস?
দেখতেই তো পাইতেছে দুলা ভাইয়ের সাথে কথা বলতেছে।
এই, তোর দুলাভাই হয় কিভাবে? হ্যাঁ, আমি ওরা না ডিভোর্স পেপার পাঠাই দিছি, ও তোর দুলাভাই না। আরে এই, তুমি এখানে আইছো কেন? হ্যাঁ, ভালো ভালো এখন এখান থেকে যাও, নাহলে কিন্তু ঝাড়ু দিয়ে পিটাইতে পিটাইতে বাই করবো।
শোনো তানহা, মানুষ সংসার চলতে গেলে কতই কথা কাটাকাটি হয়, তাই বইলা রাগারাগি করে চলে আসতে হইব, ডিভোর্স লেটার দিতে হইব? শোনো না, যা ভুল হবার হইছে তুমি একটু বোঝার চেষ্টা করো, আর আমি না হয় যা স্যাক্রিফাইস করার কর্ম, তুমি এই ভুল কাজটা করো না। আমি ডিভোর্স লেটার সাইন করি নাই, তুমি চলো আমার সাথে।
কিসের ভুল কাজ? আমি যে কাজটা করছি না একদম ঠিক কাজ করছি, কোনো ভুল কাজ করি নাই। আর তোমার মতো মানুষের সাথে না থাকা যায় না। কি আছে তোমার? হ্যাঁ, কিচ্ছু নাই। কয় টাকার চাকরি করো? হুম, এই টাকা দিয়ে কি আমার সকালাত কোনো কিছু পূরণ করতে পারো? তার উপরে প্রতিনিয়ত খ্যাস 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 খ্যাস, এই সংসারে এই কাম করো ওই কাম করো। এই চাকর দাসী বান্দি নিয়ে গেছো তোমার, যে তুমি যেটা কইবে আমি সেটাই শুনবো, কোনো সকালাত নাই আমার।
শোনো, সকাল দিয়ে দুনিয়া সবকিছু হয় না। স্বামী স্ত্রীর প্রতি মহাব্বত থাকতে হয়, ভালোবাসা থাকতে হয়। তোমার আমি ভালোবাসি, তোমার আমি বিয়ে করছি, আমি সারা জীবন তোমার নিয়ে সংসার করবো। তুমি আমার ডিভোর্স লেটার দিছো, আমি আমি সবকিছু বুঝা দিতেছি, একতরফা ডিভোর্স হয় না। তুমি চলো আমার সাথে, তুমি যেমনি কইবা আমি এমনি চলুম। আমি হইতে পারি একটু গরিব, তাতে কি হয়েছে, তোমাদের দু চার ডাল ভাত তো খাওয়াইতে পারি।
দুলাভাই কিন্তু খারাপ করে নাই, দুলাভাই হ্যান্ডসাম, ছাড়িস না, যা।
এই হ্যান্ডসাম দিয়ে আমি কি করবো? ডাইল ভাত, তোমার এই ডাইল ভাত খায় কি আমি চলতে পারবো নাকি? আমি ওসব ডাল ভাত খায় চলতে পারবো না। মা আমার লাগে আমেরিকান একটা পোলা দেখছে, ওই পোলারেই আমি বিয়া করবো। পোলাই কইছে বিয়ার পর আমার আমেরিকায় নিয়ে যাইবো, ওখানে গিয়ে আমি মডার্ন ভাবে কত আরাম আয়েশ করে চলবো। আর এখানে এখানে তোমার ঘরে থাইকে কি আমি থাল বাসন মাজবো? আমি যাবো না। আর তুমি ভালো ভালো ডিভোর্স লেটারে সাইন করে দিবা।
তা না, তুমি কিন্তু ভুল করতেছো।
কি ভুল করতেছি? হ্যাঁ, কি ভুল করতেছি? আমি যা করতেছি ঠিকই করতেছি। আর তোমারে আবার কয়ে দিতেছি, এই বাড়িতে সীমানায় যাতে আমি তোমার আর না দেখি। আর ডিভোর্স পেপার না সাইনটা করে দিও। এই চল চল চল।
আমারে কিন্তু পাঁচশো টাকা দিলে তোমার বিয়া করবো।
কি রে, তোর থালা বাসন এখনো ধোয়া হয় নাই? কোন সময় দিয়ে গেলাম এই কয়টা থালা বাসন, এগুলা নিয়ে এখনো বয়ে রইছস? আর কাম করবি কোন সময়? এই ধর, এই যে পাতিল গুলা মাইজা, তারপরে গরুরে যে পানি দিবি, এই কথাটা যেন মনে থাকে। হাত চালায় চালায় কাজ কর।
মা, আমি তো আমার মতো কাম করতেছি। এই বাড়িতে আমার দিয়ে তুমি এত কাম করাইতাছো, তুমিও আছো ছোট আছে, তোমরা একটু করতে পারো না? হ্যাঁ, আমি এখান দিয়ে এতগুলো থাল বাটি ধুইতাছি, তুমিও তো পারো গরুর একটু খাওয়ানটা দিতে।
এই গরুরে যদি আমি খাওয়ান দিতে যাই রান্না বান্না করবো কে? তুই করবি? তুই তো রান্না বান্না করানোর মধ্যে ফাঁকি দেস খালি। আর ছোটর কথা কস, ও তো লেখাপড়া করে, ও কাম করবো কে লেগা? তোরা সামান্য একটু কাম করতে দিছি থালা বাসন ধোয়া পাতিল মাজা, আর তুই আমার মাইয়া লেখাপড়া করে ওর উসিলা দিতাছস, তুই তার চাকরি করস না,
মা তুমি আমার চাকরি খোটা দিতাছো, আমি না তোমার বড় মাইয়া, তুমি আমার লাগে এরকম ভাবে কথা কইতাছো কেন?
বৈশা বৈশাই তো খাইতাছস, ইনকাম তো আর করস না। আর একটা বিয়ে দিছিলাম, এই সংসার তো করতে পারলি না, আয়া বলি ধারণ কইরা
মা তুমি আমার এই কথা কইতে পারলা? আমি আয়া পড়ছি, তুমি তো আমার নিয়ে আইছিলা মা।
তো নিয়ে আইছি তো কি হইছে? এখন সংসারে মাল লাগে দুগা কাম করবি, সেইটাও তোর হাত ব্যথা করে, তাহলে আর কি কমো?
তুমি তো মা ছিলা, মা হিসেবে কি শিক্ষাটা দিছিলা আমারে কও? আমি ছোট মানুষ, আমি যদি অন্যায় কইরাও থাকতাম তোমার তো উচিত আছিল মা যে আমার শিখাইবা যে এমনি না অমনি করতে হয়, নিজের সংসার নিজে সামলা। এখন নিজের বাড়িতে আইনে সেরা এরকম ভাবে খোটা দিতাছো, কাম করতে পারি না দেখা। নিজের সংসারটার মধ্যে যদি মা হিসেবে আমার এইটুকু শিখাইতা, অন্তত আমি আজকে সংসার ছাইরা এত কথা শুনতে হয় না।
হ্যাঁ, এখন সব দোষ আমার হইছে, তোর ভালোর জন্য আমি ওই বাড়ি থেকে নিয়ে আয় পড়ছি। আর তুই তো কইছিলি সূর্যরে তোর সহ্য হয় না, আমি ভাবছিলাম আমার মাইয়া অনেক সুন্দরী, ওই জায়গা থেকে আনলে ভালো ঘরে বিয়া দিমু, কিন্তু অনেক জায়গা থেকে তো তোরা দেখতে আসে, যখনই শুনে তুই তোর জামাইরে ডিভোর্স দিছস তখনই তো বিয়াগুলা ভাঙ্গা যায়। এখন আমি কি করবো? থালা বাসন আর হাঁড়ি পাতিল ধুইয়া গরুরে খাবার দিবি, আর বেশি করে পানি দিবি।
মা কই যায়? এই হাই হাই, থালা বাসন দিয়ে আমি একটাও ধো নাই। তুই কে এনে বসে বসে থালা বাসন মাজতেছস নাকি চেহারা দেখতেছস? কোনটা? এনে তো আয়না নাই যে তুই চেহারা দেখবি। যা হইছে হইছে, কালকে ভার্সিটিতে যামু, ভাবছি কালকের থেকে বোরকা পরে যামু, এই বোরকাটা সুন্দর করে ধুইয়া দে।
এই তোর বোরখা আমি ধুইতে যাবো কেন? হ্যাঁ, তোর নিজের কাজ নিজে করে খাইতে পারোস না? দেখতাছিস আমি এখানে থাল বাটি ধুইতাছি, এই সময় এক কথা আমার কাপড় চোপড় ধুয়ে দাও, এখন আবার বোরখা ধুয়ে দাও, আমি পারবো না, নিজেরটা নিজে কই রাখা যা।
এই বাড়ির এক্সট্রা ভাতগুলো কে খায়? তুই তো খাস। হ্যাঁ, সারাদিন তো ঠ্যাং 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 করস। তুই যদি বাড়ির কাম না করস তাহলে কামটা করবো কেডা? হুম, এই বাড়িতে থাকতে হলে তোর কাম করে খাইতে হইব। তুই এতবার করে কইছিলাম যে তোর স্বামী আইছে, সুন্দর মতো তোরে বুঝাইছে যে চল তোরে তার বাড়িতে নিয়ে যাবো, তুই গেছিলি? যাস নাই কা? তাই কইতেছি এখনো সময় আছে, তোর স্বামীর বাড়িতে যা, আমার ঘর যন্ত্রণা দিস না, গাড়ির উপর বোঝা হয়ে খাইতেছিস।
এই আমি এখানে বোঝা হইলাম কেমনে? এটা যেমন তোর বাড়ি, এটা আমারও বাড়ি, এটা আমার বাপের বাড়ি।
উনার বাড়ি তোর বাড়ি হয় কেমনে? তোরে তো আব্বা বিয়া দিয়ে দিছে, একবারে খেদাই দিছে, এখন তুই তোর শ্বশুর বাড়ি থেকে উল্টো আমাকে ঘাড়ের উপর এসে বোঝা হয়ে থাকতেছিস। শোন, দুলাভাই কিন্তু তোরে নিতে আইছিল, সুন্দর করে বুঝাইছিল যে তুমি চলো আমার সাথে, তুই গেছিলি? যাস নাই। আমি তোরে কত করে বুঝাইলাম, দুলাভাই যেহেতু তোর ভুলটা বুঝতে পারছে, তুই তোর স্বামীর লগে চলে যা, তাইলে আর তোর এই বাড়িতে থেকে কষ্ট করতে হইব না। না, তুমি যাবা না, বাপের বাড়িতে বইসা বাপের অন্ন ধ্বংস করবা। তাই এখনো সময় আছে, ভালো ভালো করতেছে এই বাড়ি থেকে চলে যা।
এক খবরদার, যেই জামাইরে ডিভোর্স দিয়া দিছি সেই জামাইরে নিয়ে আর একটা কথাও কবি না।
কব না কেন? তুই যে এই বাড়িতে বইসা রইছিস তোর স্বামীর ডিভোর্স দিয়া, তোর জন্য তো আমার বিয়েটাও হয় না। আমার জন্য যদি কোনো সম্বন্ধ আসে, সেই লোক এসে বলে নিজের বোন জামাইরে তালাক দিয়ে দিছে, এই মায়ের লাগে বিয়ে করলে আমার পোলারে তালাক দিয়ে দেবো, এই জন্য আমার বিয়েটা হইতেছে না। এখন যদি আমি বিয়ে করতাম আমার তখন বাচ্চা কাচ্চা হয়ে যেত। আমার বান্ধবীরা সবাই বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন ওরা বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যায়, আর আমি কি করতেছি এখন আই বুড়ো হয়ে বাসায় বসে রইছি। তাই তোর এই বাড়িতে থাকতে হইলে আমরা যা যা কমু তোর তাই তাই শুনতে হইব। এই যে বোরকাটা তাড়াতাড়ি ধুইয়া দে, নাহলে এই বাড়িতে তোর থাকার দরকার নেই, মর তুই।
আব্বা, আব্বা,
কি হয়েছে? চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে কি? হ্যাঁ,
মা sheafa আমার লগে কি শুরু করছে,
কি শুরু করছে?
আমারে দিয়া সারাক্ষণ কুত্তার মতো খাটায়, আমারে দিয়া ঘরের সব কাম করায়।
আরে কাজ তো করতেই হবে মা, তুমি এই বাড়িতে আসো না, এ বাড়িতে থাকলে কাজ কাম করেই খেতে হবে। এই কাজ কাজ করেই তো তুমি শ্বশুর বাড়ি থেকে চলে আসলা। তোমাকে আমি এত বুঝালাম, বাবার বাড়ি হলুদ মাখা ভাত খুব মধুর লাগে, কিন্তু শ্বশুর বাড়ি চলে গেলে সেখান থেকে ফিরে আসলে মেয়েদের যে কি অবস্থা হয়, এখন তো তুমি তো হাড়ে হাড়ে টের পাচ্ছ। আমি তোমাকে বলেছিলাম না মা, যে মা সমস্ত কিছু করতে পারো, স্বামীর ঘর থেকে চলে এসো না। স্বামীর ঘরে মেয়েরা একবার লাল কাপড় পরে যায়, কাফনের কাপড় পরে কবরস্থানে যায়, সেদিনই সেই মেয়ের সার্থকতা হয়। তুমি কি করলে? তোমার মার কথা শুনে ড্যাং ড্যাং করে চলে আসলে। এত বুঝালাম, এত করে বললাম, মারে ডিভোর্স করিস না, ডিভোর্স নামক শব্দটা খুবই কঠিন, একবার মুখ দিয়ে বেরিয়ে গেলে তাকে আর ফেরানো যায় না। কিন্তু কে কার কথা শোনে? তুইও শুনলি না, তোর মাও শুনল না। আমাকে শত্রু মনে করলি, আমাকে বললি যে বাবা আমাকে দেখতে পায় না। আরে তুই আমার প্রথম সন্তান, তোকে তুই যখন পৃথিবীতে আসলি আমি তখন কত খুশি হয়েছিলাম, সমস্ত গ্রামের লোককে আমি মিষ্টি খাওয়িয়েছিলাম, তোকে লেখাপড়া শিখালাম, মানুষের মতো মানুষ করলাম। আমি ভেবেছিলাম তোর বোধ বুদ্ধি আছে, কিন্তু আমি জানতাম না তোর মা একজন অশিক্ষিত মানুষ হয়ে তোকে কিভাবে প্রলোভন দেখিয়ে আজকে তোর এই অবস্থা করলো। কাজ তো তোমাকে করে খেতে হবে মা, কোনো উপায় নাই। আমি কোনো কথা এখন বলতে পারবো না।
আব্বা, আমি তো নিজে ওই বাড়ি থেকে আসি নাই, আম্মা আমারে জোর করে নিয়ে আসছে। আমারে বলছে তুই এরকম নির্যাতন সহ্য করিস না, তোরে ভালো জায়গায় বিয়া দিমু, এরকম ভাবে তোর সংসার করা লাগবো না।
আর মা, এই মাই আমার সাথে এখন এরকম করতেছে।
সম্পূর্ণ ভুল ছিল তোর মায়ের সিদ্ধান্ত। আজকে তোর মায়ের এই সিদ্ধান্তের কারণে আমি আমার ছোট মেয়েকে বিয়ে দিতে পারছি না। যেখান থেকে বিয়ে আসতেছে সেখানেই বলতেছে ওই ফ্যামিলি ভালো না, ওই পরিবার খারাপ, ওই পরিবারের মেয়েরা ডিভোর্স দেয়। আমার আমার ছোট মেয়ের জীবনটা তুই নষ্ট করতে পারলি? এত করে বুঝালাম, তুই কোনো কথাই শুনলি না। সমাজের লোকেরা আমাকে আঙ্গুল তুলে দেখায়, ওই যে উনি না বড় মেয়েকে নিয়ে খুব গর্ব করেছিল, আজকে দেখো বড় মেয়ে ডিভোর্স করে বাড়িতে আসছে। ছি ছি ছি, লজ্জায় ঘৃণায় আত্মহত্যা করতে পারি না, মহাপাপ। সে কারণে আমি আত্মহত্যা করতে পারি না। তোরে অনেক বুঝাইছিলাম, তুই আমার কোনো কথা শুনিস নাই। তুই শুনলি কার কথা? তোর মার কথা। এই জন্যই তো তোর কপালে আজকে এই অবস্থা। এখন বোঝ, সমস্ত বোঝা এখন আমার উপরে। মানুষের সামনে মুখ দেখাতে পারি না, ছোট মেয়েটার বিয়ে দিতে পারছি না শুধু তোর কারণে। হ্যাঁ।
আজকে যদি আমি আমার বাপের কথা শুনতাম তাহলে আমি আমার স্বামীর ডিভোর্স দিই না। আমি আমার মায়ের কথা শুই না, আমার স্বামীর ডিভোর্স দিছিলাম। আর এখন নিজের বাড়িতেই খাসের মাইয়ার মতো আছি। আমার মতো এরকম ভুল যাতে আর কোনো মাইয়ারা না করে।